নমস্কার, আমি সুভদ্র। কথা বলতে হবে। গতকালকে তো দেখেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, একটা অজুহাত চলছে, আসছি। শিক্ষকদের কিভাবে অত্যাচারিত করা হলো, এরা না ক্রিমিনাল, না কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি, না এদের কোনো কেস খামারি। অপরাধ কি না আমরা যোগ্য শিক্ষক, আমাদের চাকরি কেন বাতিল হলো? কেস চলছে, কেস চলছিল, 26,000 চাকরি বাতিল করা হয়েছে কোর্টের নির্দেশে। কেন গেল, কার জন্যে গেল, কে দোষী, এরা আদৌ দোষী কিনা, এদের যোগ্যতা আছে কিনা, এরা যোগ্য কিনা, বিচার সব পরে হবে। আপাতত সব মেরে ঠান্ডা করো। এর আগেও আমরা দেখেছি এক সাদা উর্দিধারী পুলিশ, তিনি শিক্ষকের কোমর পেঁচিয়ে লাথি মারছেন। লাথি মারছেন কাকে? যারা সমাজের কারিগর, সমাজ তৈরি যাদের হাত দিয়ে হবে, যাদের হাত দিয়ে হাজার হাজার ছোট ছোট শিশু, ছাত্র, যুব সমাজ তৈরি হবে, তাদেরকে পেছনে লাথি মারছেন কে? দিদিমণির চটিচাটা পুলিশ। জানি না তার শিক্ষাগত যোগ্যতা কিছু আছে কিনা, তিনি তার শিক্ষাগুরুকে সম্মান করেন কিনা। গতকালকেও ঠিক একই জিনিস দেখা গেল। তারা গেছিল তাদের আন্দোলনকে সংগঠিত করতে, তারা তাদের মতন করে আন্দোলন করছিলেন। তড়িঘড়ি সেখানে পুলিশ পাঠিয়ে দেওয়া হলো, পুলিশ দিয়ে ওটাকে ছত্রভঙ্গ করো। পুলিশের আড়ালে আবার কিছু দলীয় কর্মীও পাঠিয়ে দেওয়া হলো। তার কারণ হচ্ছে কিছু পুলিশ হয়তো মায়া মমতা দেখাতে পারেন, দলের চটিচাটা যারা রয়েছেন, করে কমে খান, দল ভাঙিয়ে খান, যাদের অন্য কোনো উপার্জন করবার মতন ক্ষমতা নেই, দল আছে তাই খাই, এদেরকেও পাঠিয়ে দেওয়া হলো, যাও তোমরাও গিয়ে একটু কেলিয়ে এসো। কেলালে কি সমস্যার সমাধান হলো নাকি? হাত পা ভাঙলেন, কোমর ভাঙলেন, যারা ভাঙলেন, যিনি ভাঙালেন তিনি তো ভাঙালেন, কিন্তু যারা তার নির্দেশ অনুযায়ী এই সমস্ত মাস্টারদের রক্তপাত করালেন, তাদের হাত পা ভাঙলেন, তাদের ঘরের ছেলেমেয়েরা কিছু শিখবে তো আগামী দিনে?
মাস্টারকে তাদের অনেকের ছবি টিভিতে এসেছে, অনেকের বাড়ির লোক টিভি দেখেন, আপনাদের কাউকে জিজ্ঞেস করেনি তো, বাবা ওই লোকটাকে লাথি মারছিলে কেন, তুমি তো পুলিশ নও? ওরা কি বদমাইশ? ওরা কি দুষ্টু করেছে? উত্তর দিতে পারবেন তো? পারবেন না। তার কারণ হচ্ছে আপনি যেভাবে করে কমে খাচ্ছেন, জানি না আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে কী চিন্তাভাবনা করছেন। এদের ওপর অত্যাচার করলে এর আগে বহুবার দেখেছি রাজ্য সরকার সমস্ত ক্ষেত্রে আসলে রাজ্য সরকারের তথাকথিত চুরি, লুটপাট বা কারচুপি যাই বলুন, মানে দুর্নীতি, এটা বরাবরই মাননীয়া বলে এসছেন, এটা বিরোধীদের চক্রান্ত, ইডি সিবিআই লাগিয়ে দেওয়া হয়েছে আমাদের পেছনে সরকারটাকে ফেলে দেওয়ার জন্য। নানান আছিলায় তিনি নানান কথা মানুষের সম্মুখে তুলে ধরেছেন। তার চামচা আমচা কামচারা তারাও শুনে দিদি বা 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 হাততালি দিয়েছেন। ছোটোখাটো আমচারা নিতে বলে ইডি দিয়ে ভাই আমাদের থামানো যাবে না, ইডি দিয়ে আমাদের থামানো যাবে না। ইডি দিয়ে থামানোর চেষ্টা হচ্ছে না, ইডি দিয়ে মানুষকে বোঝানো হচ্ছে যে দেখো কত বড় বর্বর সরকার, কত বড় চোর চোরটা চিটিংবাজের সরকার, তোমরা তাকে সাপোর্ট করছো। এটা ইডি দিয়ে বোঝানো হচ্ছে, সিবিআই দিয়ে বোঝানো হচ্ছে, গণ আন্দোলন দিয়ে বোঝানো হচ্ছে। খালি কুৎসা কুৎসা করে চালিয়ে গেলে তো হবে না, আপনি নিজেই একটা কুৎসার সৃষ্টিকর্তা, কর্ত্রী, কর্তা বললে ভুল হবে। আপনি সমস্ত কেসগুলোকে কিছু হলেই আগে আপনি সব জানতা গামছাওয়ালা, তার কারণ হচ্ছে প্রত্যেকটা ঘটনার সূত্রপাতও আপনি জানেন, অন্তিমও আপনি জানেন, সবই আপনি জানেন। হাতে ক্ষমতা থাকলে সর্বত্র যা কিছু করা যায়। আগে জানতাম আমরা, কথায় বলতো লোকে, দেখ ভাই বাঁচবি কী করে বল, ডাঙায় পুলিশ জলে বাঘ। এখন ডাঙায় পুলিশ জলে তৃণমূল, বাঁচবি কী করে বাঁচ। আরজিকর কাণ্ডেও আমরা দেখেছি যারা আন্দোলনরত তাদের ওপর বহিরাগত ঢুকিয়ে দিয়ে পুলিশের সামনে তাদেরকে দিয়ে মারধর করানো, ভাঙচুর করানো, প্রমাণ লোপাট করতে হবে। অর্থাৎ তোমরা যারা চুরি করছেন, যারা চুরি করছে, তাদেরও একটা গ্যাং থাকে, গ্যাং আছে। মানে আমরা যদি কোনো কারণে ধরা পড়ি তা কিন্তু তোমরা যে ভাগে পাও না তা বলবো না, কিছু তো দেওয়াই হয় নিশ্চয়ই কোনো না কোনোভাবে। তোমাদের কিন্তু আমাদেরকে বাঁচানোর জন্য যা যা পরিকল্পনা বলবো সেটা করতে হবে। এটা হচ্ছে রাজ্যের শাসক শ্রেণীর যে কর্মী সমর্থক, তাদের দিয়ে এটা করানো হচ্ছে। অর্থাৎ আমরা লুটছি, তোমরা খাটছো, ছিটে পোটা প্রসাদ নিশ্চয়ই পাবে।
প্রত্যেকটা ক্ষেত্রে আপনি আগে ইন্ধন দেন সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যে। ক্ষমতায় টিকে থাকতে হবে, ক্ষমতায় টিকে থাকতে হবে প্রত্যেকটা ব্যাপারে। আপনার এই যে ওয়াকফ নিয়েও আপনি তাদেরকে লেলিয়ে দিয়েছিলেন, দেখো তোমাদের এই সমস্ত করতে দেওয়া হচ্ছে না। তাদেরকে মূল বিষয়টা বুঝতে দেননি। বুঝতে দিলে তো আপনার পাশে থাকবে না। ওয়াকফ সম্পত্তির হিসাব তো আপনাকেও দিতে হবে, কোথায় কতটা কি ঝেড়ে রেখেছেন। কাজে গাত্রদাহ তো আপনার বেশি, আপনার ববি হাকিমের বেশি, হাজার হাজার একর জমি। এই সমস্ত যারা পড়ে রয়েছেন এদেরকে বোকাভাবে বুঝিয়ে রাখতে হবে, দেখো তোমাদের কবর কিনে নিচ্ছে। অশিক্ষিত তো, শিক্ষার আলো তো এদের মধ্যে দেননি, না মাদ্রাসা দিয়েছে, না আপনি দেওয়ার সহযোগিতা করেছেন। প্রকৃত শিক্ষার ব্যবস্থা এদের কাছে আসেনি, তাই তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে কবরের নামে। এটা স্বাভাবিক। আজকে যদি কোনো একটা হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলেন এরপরে পোড়াবেন কোথায়, তো আপনাদের শ্মশানটা বিক্রি করে দিচ্ছে, স্বাভাবিক আমি রেড়ে করে উঠব। কিন্তু আদৌ সেটা কি হচ্ছে কিনা সেটা তো বলবার প্রয়োজন মনে করেননি। পার্থ অ্যারেস্ট হলে আপনার গতি প্রকৃতি খুবই খারাপ, অনুব্রতকে তুলে নেওয়া যাবে না, মিছিল করতে হবে। প্রাক্তন শিক্ষামন্ত্রী আপনি সাফাই গাইছেন, শিক্ষামন্ত্রী জেলে আছে। আরে শিক্ষামন্ত্রী জেলে আছে, শিক্ষামন্ত্রী প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে আছে কি তাই সব শেষ হয়ে গেল? তিনি একা খেয়েছিলেন, তা তার হয়ে তাহলে মিছিল করেছিলেন কেন? আপনার ছাত্র সমাজকে দিয়ে তার হয়ে রাস্তায় নামিয়েছিলেন কেন? অনৈতিকভাবে পার্থকে অ্যারেস্ট করা হলো কেন? ইডি সিবিআই দিয়ে আমাদের রোধ করা যাচ্ছে না, যাবে না। ভাঁড়ার শূন্য, ডিএ মামলা, আপনার পয়সা নেই, থাকবে কোথা থেকে? কোটি কোটি টাকা খরচা করে জগন্নাথ বানালেন নিজের জেদ রেখে দেওয়ার জন্যে। প্রতিহিংসা পরায়ণ আপনি, সরকারি টাকায় বানালেন, টাকাটা কাজে লাগানো যেত। আপনি অনুদান দান ছত্রা খুলে বসে আছেন, সর্বত্র আপনার টাকা আছে, সর্বত্র টাকা আছে, খালি ভালো কাজে কোনো টাকা নেই। বলবেন এই তো ভাতা দিচ্ছি, এটা ভালো কাজ নয়। এই মানুষগুলোকে অকর্মণ্য করে তুলছেন, অকর্মণ্য করে তুলেছেন। মাঝে মধ্যে আপনি আওয়াজ দিচ্ছিলেন যে এর আগেও তো হয়েছে, এর আগের সরকার, আমি তো টু শব্দ তুই করিনি, বাম আমলেও নাকি এমন হয়েছে। আপনি টু শব্দ করেননি, তার পেছনে তো কারণ আছে। তার কারণ হচ্ছে আপনার তো ক্ষমতা পাওয়ার পরে আপনাদের দুজনের মধ্যে ফিশ ফ্রাই চুক্তি যেটা ছিল, তোমরা যা করেছো আমি তা নিয়ে টু শব্দ করব না, যার জন্য প্রথম 5 বছর পশ্চিমবঙ্গের ক্ষমতায় বিরোধী অবস্থানে বামেরা ছিল নিশ্চুপ, তারা কিচ্ছু জানতো না, তারা কথা বলতো না, পাছে আমাদেরগুলো আবার টেনে বের করে মামনিয়া। ওখানে একটা চুক্তি হয়েছিল, তাই টু শব্দটি করেননি। তারপরে যখন আস্তে আস্তে বিরোধী পজিশনটা চেঞ্জ হলো, বামেরা বিধানসভায় শূন্য হলো, একে একে বেরোনো শুরু হলো। এখন আবার বামেরা লাফায়, এটা কেন হলো না, ওটা কেন হলো না।
কেননা তাদের তো আঁতে ঘা লাগছে, এত খোঁচাখুচি, বাই চান্স কোথার থেকে কোন কিছু চলে আসবে তার তো ঠিক নেই। কেন ধোয়া তুলসী পাতা তো আমরাও না, এটা তারা জানে, এটা তারা জানে। মিডিয়া ছিল না, তাই তারা সাফাই গিয়ে পাঠিয়ে দিয়েছে। এখন তো হাতে হাতে মোবাইল, সবাই মিডিয়া। এখন মানুষ সোচ্চার, কোথায় কি হচ্ছে একটা সুইচ টিপলে সব পাওয়া যাচ্ছে। এখন সহজ হচ্ছে না, যার জন্য এরা ধরা পড়ে যাচ্ছে। আপনাদের মধ্যে চুক্তি ছিল, তাই আপনি এটা করলেন। কত বড় সর্বনাশে বামেরা শিক্ষা শেষ করে দিয়েছিল, এটা ঠিক। তবু শিক্ষা ছিল, আমি বলবো তবু শিক্ষা কিছুটা ছিল। আমরা স্কুলে যেতাম, স্কুলের মাস্টারগুলো ভুয়ো কি না ভুয়ো জানি না, কিছুটা শিক্ষা শিখতে পেরেছিলাম। ইংরাজি তুলে দেওয়া, এ দেওয়া, নানান সমস্যা ছিল সেখানেও। হয়তো স্কুল মাস্টার ছিল, আঙ্গুটা ছাপ হয়তো ছিল না, জোর দিয়ে বলতে পারছি না, তবু মনে হয় আঙ্গুটা ছাপ স্কুল মাস্টার ছিল না। হয়তো তার যোগ্যতা ছিল, চাকরির পরীক্ষায় পাশ করতে পারেনি, ভেতর দিয়ে যে ঢুকে গেছে, কিন্তু এটা ছিল, এটা ঘটনা। আর আপনার তো কর্মী নিয়োগ দরকার, দলীয় কর্মী নিয়োগ করতে হবে, কোটি কোটি টাকা কামাও। আপনি তো আওয়াজ তুলেছিলেন, চাকরি খেকো বিজেপিরা, এদের বাড়ি ঘেরাও করুন। আজকে 26,000 ছাত্র শিক্ষক আপনার ওখানে ঘেরাও করতে গেলে আপনি পুলিশ দিয়ে লাঠিপেটা করছেন। আপনি তো পুলিশ মন্ত্রী, আপনার লজ্জা হয় না? আপনার লজ্জা হয় না আপনি পুলিশ মন্ত্রী হিসাবে যে কাদের দিয়ে কাদের মারছেন? এটা চোর না ডাকাত? যা কিছু দেবো সব পুলিশ দিয়ে উড়িয়ে দেবো। পুলিশ তো আপনার দল চালাচ্ছে এখন, পুলিশেরও বলিহারি। এরা দলের অনুগত, এরা আপনার দল ঠেকাতে ব্যস্ত, আপনার গদি ঠেকাতে ব্যস্ত। সরকারকে প্রোটেকশন পুলিশ করবে, এটা ঘটনা। পুলিশের যেখানে অনিয়ম, অন্যায়, অত্যাচার, তার বিরুদ্ধে পুলিশ। এখানে কোন অন্যায়, কোন অত্যাচার, কোন অনিয়মটা করেছিল এরা? আপনি তাদেরকে পাঠিয়ে দিলেন, পুলিশ দিয়ে লেলিয়ে দিলেন, ব্যাস আর কি জয়। টু শব্দ নেই মুখে। কোথায় হারিয়ে গেলেন? কোথায় চুপ করে বসে আছেন? আবার মাথার মধ্যে বুদ্ধি হচ্ছেন, আবার কোনো একটা জায়গায় ভাট বকে আসবেন। আপনার সময় শেষ, আপনি আর মাথা তুলে দাঁড়াতে পারবেন না, পুলিশ দিয়েও পারবেন না, আপনার দলীয় কর্মী মানে ছিটে ফোটা যাদের দেন তাদের দিয়েও পারবেন না, পারবেন না আপনি। যে কর্তা করলেন। আর আজকে আরেকটা কথা বলি, যেটা না বললেই নয়।
প্রত্যেকটা ঘটনা আরজিকর থেকে শুরু করে প্রত্যেকটা প্রত্যেকটা ঘটনা, এই মাস্টারদের ঘটনা বলুন, যারা বাইরে বসেছিল চাকরি পায়নি তারা কোনো দিন, কয়েক বছর ধরে যারা ধর্মতলার বুকে আন্দোলন করলেন, যোগ্য অথচ তাদের নাম প্যানেলেই ছিল না, তারা চাকরিও পায়নি, তাদের ক্ষেত্রেই বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি তো আছেনই একরকম মজা করার জন্যে এদের নিয়ে। তা নাহলে আপনার ফিরহাদ হাকিম বলেন নাকি যে ওখানে ছাত্ররা, ওখানে মাস্টাররা বসে আছে, আসলে জামাই ষষ্ঠীর দিন ছিল সেটা, শ্বশুরকে দেখানোর জন্য দেখো তোমার জামাই কত বড় বিপ্লবী, কত বড় হারামি হলে এই কথা বলতে পারে। মনুষ্যত্ব আছে এদের, মনুষ্যত্ব আছে। আর এদেরও বলি দাদা, প্রত্যেকের ক্ষেত্রে, আরজিকরের ক্ষেত্রে একই কথা বলেছি, আজও বলছি, আন্দোলন করছেন কার বিরুদ্ধে সেটা দেখুন, সরকারের বিরুদ্ধে। সরকারের বিরুদ্ধে আন্দোলন করছেন, আর একটা সরকার এবং একটা রাজনৈতিক দল এবং তার প্রশাসন সুকৌশলে চক্রান্ত করে আপনাদের বিরুদ্ধে এই সমস্ত স্টেপগুলো নিচ্ছে, সেখানে অরাজনৈতিকভাবে লড়াই করবেন এবং সেটা জিতবেন এটা আশা করবেন না, এ হয় না কোনো দিন। সেখানে আপনারা এন্ট্রি দেননি, পাছে তারা তাকমা নিয়ে নেয়। অবশ্য এটা বুদ্ধি অনেকটা বামেদের মতন, তার কারণ তাদের তো কিছু নেই, কাজে অরাজনৈতিকভাবে ডাকো, আমাদের তো অনেক সংগঠন আছে, কিছু লোককে পাঠিয়ে দেবো, তারা ওখানে ম্যানেজ করে নেবে, আদার্স কাউকে ডেকো না। কেন অরাজনৈতিক থাকবে? রাজনৈতিক লড়াইয়ের বিরুদ্ধে অরাজনৈতিকভাবে লড়াই হয় নাকি? আজ আরজিকর ফুটুস, আর বিচার হবে না। অরাজনৈতিক লড়াইতে বিচার হয় না। অনেক রাত জাগাজাগি হয়েছে, আর এটাও আপনাদেরও কোনো সুরাহা হবে না। বলে দিয়েছেন এই যে 10 20 15 20 অনুদান ভিক্ষা, বাংলার শিক্ষক সেও ভিক্ষাবৃত্তি করছে, বাংলার যারা যুবক তারাও মাসোহারা পাচ্ছে, ভিক্ষাবৃত্তি করছে, বাংলার মহিলারা তারাও ভান্ডার টান্ডার নিয়ে সেই ভিক্ষাবৃত্তি। বাঙালি ভিক্ষাবৃত্তিতে জিন্দাবাদ থাকুক, কোনোদিন ছিল না, আজ আছে, ভিক্ষাবৃত্তি করছে, আগামী দিনেও ভিক্ষাবৃত্তি করবে। অর্থাৎ এই ভিক্ষাবৃত্তি এটাই আমাদের নেশা, আর ভাতাই আমাদের পেশা। চলুক বাংলা, চালান, যে কয়দিন এইভাবে ভিক্ষাবৃত্তি করে চালাতে পারেন। ভবিষ্যৎ পুরো অমাবস্যা পশ্চিমবঙ্গের।